আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে লোকেশনের ভিত্তিতে Buyleads ফিল্টার করতে পারেন। প্রথমে আপনার IndiaMART সেলার প্যানেলে লগ ইন করুন। তারপর বাম পাশে দেওয়া ট্যাব থেকে বাই লিড ট্যাবে ক্লিক করুন। এখানে রেলেভেন্ট লিডস অথবা রিসেন্ট লিডস ট্যাবের মধ্যে আপনি লোকেশনের ফিল্টার পাবেন। এই ফিল্টার দিয়ে আপনি চেক করতে পারবেন কোন সিটি, স্টেট বা কান্ট্রি এর বাই লিড আপনি দেখতে চান। যখন আপনি লোকেশন বক্সে ক্লিক করবেন, তখন আপনার হোম সিটি দেখা যাবে। যেমন এই ক্ষেত্রে এখানে নয়ডা দেখানো হচ্ছে। আপনি এটি সিলেক্ট করে আপনার হোম সিটি এর সমস্ত বাই লিড দেখতে পারেন। এখানে আপনার হোম স্টেটও দেখা যাবে। যেমন এখানে উত্তরপ্রদেশ হোম স্টেট হিসেবে দেখানো হচ্ছে। আপনি আপনার হোম স্টেট অথবা তার নিয়ারবাই স্টেট এর অপশন সিলেক্ট করে বাই লিডস দেখতে পারেন। এভাবে যদি আপনি ফরেন বাই লিডস দেখতে চান, তাহলে এখান থেকেই ফিল্টার অ্যাপ্লাই করে তা চেক করতে পারেন। যদি আপনি কোনো স্পেসিফিক সিটি, স্টেট অথবা কান্ট্রির বাই লিডস দেখতে চান, তবে সার্চ বক্সে সেই জায়গার নাম লিখে সেখানে বিশেষ বাই লিডস দেখতে পারেন। এইভাবে আপনি যে কোনো লোকেশনের বাই লিডস ফিল্টার করতে পারেন।